কিন্তু ঠাকুরের থেকে যারা লাইট পেয়েছে, আলো পেয়েছে, তাদের কাছে লম্বা ডিগ্রি না থাকলেও তারা কিন্তু ঠাকুরের সেই সূত্র থেকে তারা কোনোদিন বিচ্যুত হবে না। আমাদের সেটাই দরকার, যেটা ইষ্টপ্রাণতা, এডিয়ারেন্স টু the ইষ্ট আইডিয়াল। ঠাকুর বলছেন আমাদের জীবনে তিনটা জিনিস দরকার। ফার্স্ট হচ্ছে আইডিয়াল, প্রথম আমার আদর্শ, দেন সেলফ, তারপর আমার অহং, আমি নিজে ঠিক থাকতে হবে, দেন এনভায়রনমেন্ট, তারপর আমার পরিবেশ। পরিবেশটা যদি ঠিক না থাকে তাহলে মনে করতে হবে যে সেখানে কোনো লোক নেই। যুদ্ধ হওয়ার আগে অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে বললো যে প্রভু, আমাদের যুদ্ধটা আমরা কয় তারিখে শুরু করব? তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে যুদ্ধটা হবে অক্ষয় তৃতীয়াতে। তার অক্ষয় তৃতীয়ার দিন হচ্ছে একটা শুভ দিন, সেদিনেই কুরুক্ষেত্র যুদ্ধ শুরু হয়েছিল। 18 দিন যুদ্ধ হলো। তো এই দিনটা আজকে অনেকগুলা, এই দিনের ভিতরে অনেকগুলো ঘটনা হয়েছে, সেগুলো আমার এখন মনে নেই, আজকে দেখেছি অনেক কাজ হয়েছে এই দিনে, অনেক শুভ কাজ হয়েছে এই দিনের ভিতরে। তাই অক্ষয় তৃতীয়াটা খুব একটা শুভ দিন, সেই দিনেই আজকে আমাদের এই সান্ধ্য অধিবেশন, এবং দিনটা খুব উপযুক্ত হয়েছে। এখন আজকে আমরা এতক্ষণ পর্যন্ত যেগুলো শুনলাম, ঠাকুর সম্বন্ধে যেগুলো বলা হয়েছে, এগুলো অত্যন্ত দরকারি কথা আমাদের জীবনের জন্য। এই কথাগুলো অত্যন্ত প্রয়োজনীয় এবং আমাদের সেগুলি আমাদের উপলব্ধি করা উচিত। একটা সান্ধ্য অধিবেশনের মধ্যে আমরা আজকে যে আমরা উপস্থিত হয়েছি, আমাদের কেন্দ্রবিন্দু হচ্ছেন শ্রী শ্রী ঠাকুর, এবং শ্রী শ্রী ঠাকুরকে আমরা পরিবেশন করার মতো যে সেরকম অভিজ্ঞতা এবং জ্ঞান আমাদের নাই। কারণ কেউ কেউ বলে যে পৃথিবীতে ঈশ্বর আছেন, তার প্রমাণটা কি? প্রমাণ হচ্ছে এগুলো প্রকৃতিতে তা প্রমাণ করে, তিনি তো প্রকৃতি। যে যেমন সূর্য উঠতেছে পূর্ব দিকে, পশ্চিম দিকে অস্ত যাচ্ছে, আবার যে সমুদ্রে জোয়ার ভাটা হচ্ছে, একবার জোয়ার আসছে আবার যাচ্ছে, দিন হচ্ছে, দিনের পরে রাত হচ্ছে, রাতের পরে আবার দিন আসতেছে। এই যে প্রাকৃতিক যে পরিবর্তনগুলো, এগুলো কে করতেছে? নিশ্চয় তার পিছনে একটা শক্তি আছে, সেই শক্তিটাই তো ঈশ্বর, সেটাই তো ভগবান। আবার বৃষ্টি হচ্ছে, আবার খরা হচ্ছে, এবং বৃষ্টি হওয়ার জন্য মানুষ প্রার্থনা করছে ঈশ্বরের কাছে, প্রত্যেক জাতি প্রার্থনা করেছে যে কিছুদিন আগে যেরকম খরা হলো, সেই গরমে মানুষ অতিষ্ঠ হয়ে গেছিল, যে ঈশ্বরের কাছে প্রার্থনা, ঈশ্বর আমাদের একটু বৃষ্টি দাও, আমরা মরে যাবো আমরা। পরে ঈশ্বর সেটা মঞ্জুর করেছেন। তো এটাই থেকে প্রমাণ হয় যে পৃথিবীতে একটা শক্তি পৃথিবীতে কাজ করতেছে, সেটা অদৃশ্য শক্তি, চোখে দেখা যায় না, তাকে এভাবে হাত দিয়ে ছোঁয়া যায় না, কিন্তু অনুভব করা যায়। যেমন শ্রী শ্রী ঠাকুরের কাছে যখন আসতো কেউ, তার জীবন সম্পর্কে আমরা আলোচনা করার মতো জ্ঞান আমাদের নাই, কারণ তিনি হচ্ছে সারা পৃথিবীর তিনি নিয়ন্ত্রণ করতেছে, তাই তাকে বলে অধিপতি, যিনি আধিপত্য বিস্তার করেছেন আমাদের উপরে। তার জীবন নিয়ে আমরা কি আলোচনা করব? যেদিকে যাই সেদিকে তিনি, তিনি সংসারের দিকে গেল, তিনি সংসারের মধ্যে তিনি সমাজ কিভাবে সংস্কার করবেন তিনি বলে দিয়েছেন যে কৃষি, শিক্ষা, শিল্প, সুবিবাহ, সুপ্রজনন, এগুলি হচ্ছে আমাদের সমাজ গঠনের জন্য দিয়েছেন। আবার অন্যদিকে দিয়েছেন আমাদের আর্থিক উন্নতির জন্য, ওই আপনার আমাদের আধ্যাত্মিক উন্নতির জন্য দিয়েছেন যজন যাজন আর ইষ্টবৃত্তি আর সৈস্তনী আর সদাচার। এগুলির ভিতরেই তিনি আমাদের সমাজকে, আমাদের জীবনকে পরিবর্তিত করার যে একটা সূত্র উনি আমাদেরকে দিয়েছেন। তার মধ্যে যারা অত্যন্ত জ্ঞানের অধিকারী বলে দাবি করেন, অত্যন্ত জ্ঞানী লোক, তারা থেকে শুরু করে একেবারে অশিক্ষিত লোক, যে শ্রীপতি মণ্ডলের মতো অশিক্ষিত, যার লেখা নাই পড়া নাই, ঠাকুর কাছে এসে বলে যে ঠাকুর আমি তো মূর্খ মানুষ, আমি কি করবো, আমার তো কিছু নাই, আমি শুধু মাটি নিয়ে আমার কাজ কারবার। ঠাকুর বলেন যে শালা তুই এক মূর্খ, আমি আর এক মূর্খ, এক মূর্খ আর এক মূর্খের কাছে এসেছিস, তুই যেহেতু মাটি নিয়ে কাজ করিস তুই মাটি নিয়ে কাজ কর। পরে সে মাটির ব্যবসা ব্যবসা করে অনেক বড় হয়ে গিয়েছিল। সে শ্রীপতি মণ্ডল একজন অত্যন্ত অশিক্ষিত একজন লোক। তো সে তার জামাইকে দীক্ষা নিতে বললো, জামাই দীক্ষা নেয় না। একদিন জামাইকে বললো যে তুমি অমুক জায়গায় আসবে, আসার সময় সাথে একটা বাঁশের লাঠি নিয়ে আসবে। তো জামাই গেল, যাওয়ার পর জামাইকে লাঠি নিয়ে সে মারতে উদ্যত হলো যে শালা তোর কাছে আমার মেয়ে বিয়ে দিয়েছি। জামাইকে বলতেছে তুই ঠাকুরের দীক্ষা নিচ্ছিস না কেন? আমি নেবো না। কেন নিবি না? তোকে বাঁশ দিয়ে এখন মেরে তোর মাথা ফেটে দুই টুকরা করে দেবো। এভাবে তখন বারবার হুমকি দিল। যিনি আমাদের মঙ্গলের সূচনা করেন, যিনি আমার মঙ্গলদায়ী, মঙ্গলদাতা যিনি, সে মঙ্গলদাতাকে গ্রহণ না করলে তোর জীবনে কোনোদিন মঙ্গল আসবে না। তোর কাছে আমার মেয়ে বিয়ে দিস, তুই যদি সে মঙ্গলদাতাকে গ্রহণ না করিস তোর জন্য আমার মেয়েরও ক্ষতিগ্রস্ত হবে। তোদের দীক্ষা নিতে হবে, নাহলে বাঁশ দিয়ে মেরে তোর মাথা ফেটে দুই টুকরা করে দেবো। তো জামাইকে যখন ভয় লাগালো আমি নেব। অশিক্ষিত অসীম মণ্ডল গেছে ঠাকুরের কাছে, এই ফোর্সটা সে কোত্থেকে পেয়েছে? ঠাকুর বললো যে ঠাকুর তো সবকিছু মালিক। ঠাকুর তাকে বললো তুই এক মূর্খ, আমি আর এক মূর্খ।
মাটি নিয়ে তোর কাজ কারবার, আমি তোকে মাটির কথা বলছি। তাহলে তার সাধুর কাছে যে লাইটটা, যে ইয়েটা পেয়েছে, এখান থেকে সে তার জামাইকে যে দীক্ষা নিতে চাচ্ছে না, তাকে দীক্ষা নেওয়ার জন্য সে তাকে মারার জন্য উপকৃত হয়েছে, উপক্রম করেছে। যেটাকে ভগবান রামকৃষ্ণ যেটাকে উত্তম বৈদ্যের কথা বলছে। উত্তম বৈদ্য মানে কি? কিছু কিছু বৈদ্য আছে, ডাক্তার রুগীকে ওষুধ দিলে ওষুধ খেতে চায় না। তো যারা উত্তম বৈদ্য তারা করে কি, রুগীকে জোর করে মাটিতে শোয়াইয়ে তার বুকের উপর উঠে চেপে ধরে, শালা ওষুধ খাবি না কেন, খা, খেতে হবে তোকে। রুগীকে জোর করে হাউ মাউ কান্নাকাটি করছে, তারপরে ওষুধ খাওয়াই দিল। এত কষ্ট করতে হয় না করে ডাক্তারকে, কারণ সে জানছে ওষুধটা না খেলে সে মরবে। তো খাওয়ার সময় তো সে বুঝে না, খাওয়ার পরে যখন সে সুস্থ হয়ে গেল তখন বুঝলো যে এটা কি, এটা আসল রামকৃষ্ণ তাকে বলছে উত্তম বৈদ্য। তাই ওই অসীম মণ্ডল, শ্রীপতি মণ্ডল অশিক্ষিত হলেও কিন্তু ঠাকুর সাথে সে থাকে, সে একটা ফোর্স, একটা লাইট পেয়েছে। এটা কি লাইট? সে আধ্যাত্মিক জীবনের একটা সূত্র সে পেয়েছে। তার বড় বড় লম্বা লম্বা ডিগ্রি, বড় বড় শিক্ষা সার্টিফিকেট তার দরকার নাই। তাই ঠাকুর বলছে কি, প্রাজ্ঞ এবং তথাকথিত শিক্ষিতের মধ্যে পার্থক্য কি? এটা আমাদের ইয়ের মধ্যে আমরা পাই, ওই আমাদের যে শ্রদ্ধা ইয়ে লিখেছেন, বিবেক দা লিখেছেন, সেখানে পাওয়া যায় যে প্রাজ্ঞ এবং তথাকথিত শিক্ষিত। তো তথাকথিত শিক্ষিত যারা, তাদের বড় বড় ডিগ্রি আছে, তো তারা প্রাজ্ঞ নয়, কারণ তারা একটা অবস্থার খপ্পরে পড়ে তাদের আদর্শ থেকে তারা চ্যুত হয়ে যায়। মনে করেন একজন ম্যাজিস্ট্রেট, সে একজন উচ্চশিক্ষিত, তার এক বন্ধুর একটা বার্থডে আছে, বার্থডেটা পড়ছে শুক্রবারে। তখন বার্থডেতে গেছে অনেক ম্যাজিস্ট্রেট, জজ সবাই আসছে, এখন সবাই চাপে পড়ে, সেদিন শুক্রবার ছিল, সে সেদিন তাদের সাথে আমিষ খেয়ে ফেললো। সে জানে না যে আজকে আমার শুক্রবার ঠাকুরের জন্মদিন, আমি আজকে আমিষ তো খেতে পারবো না। তার মানে সে প্রাজ্ঞ নয়, সে তথাকথিত শিক্ষিত। কিন্তু ঠাকুরের থেকে যারা লাইট পেয়েছে, আলো পেয়েছে, তাদের কাছে লম্বা ডিগ্রি না থাকলেও তারা কিন্তু ঠাকুরের সেই সূত্র থেকে তারা কোনোদিন বিচ্যুত হবে না। আমাদের সেটাই দরকার, যেটা ইষ্টপ্রাণতা, এডিহারেন্স টু the ইষ্ট আইডিয়াল। ঠাকুর বলছেন আমাদের জীবনে তিনটা জিনিস দরকার। ফার্স্ট হচ্ছে আইডিয়াল, প্রথম আমার আদর্শ, দেন সেলফ, তারপর আমার অহং, আমি নিজে ঠিক থাকতে হবে, দেন এনভায়রনমেন্ট, তারপর আমার পরিবেশ। পরিবেশটা যদি ঠিক না থাকে তাহলে মনে করতে হবে যে সেখানে কোনো লোক নেই, সেখানেও জ্ঞানী লোক নেই। যদি বলে একজন আছে, থাকলে কি উনি জ্ঞানী লোক না? উনি যদি জ্ঞানী লোক হতেন তার পরিবেশটা এরকম কেন, তার প্রতিবেশী এরকম কেন? নিশ্চয় তার কাছে যে জ্ঞানটা তিনি অর্জন করেছেন সেটা তিনি তাদের মধ্যে তিনি বিলিয়ে দেননি, তাই তার উপস্থিতিটা পরিবেশের জন্য কোনো কাজে লাগেনি।
তা ঠাকুর বারবার বলছেন পরিবেশের কথা বলেছেন, কিন্তু প্রথম আইডিয়াল তো থাকতে হবে। আইডিয়াল ছাড়া তো আমি অন্ধ। যার কাছে আইডিয়াল নাই, যার কাছে আদর্শ নেই, সে আর কি প্রকৃতিকে আর কি দেবে, সমাজকে সে কি দেবে? তার first ideal, then self, then environment, তারপর পরিবেশ। তা ঠাকুরের কাছে ঠাকুর সম্বন্ধে আমরা কী বা বলবো, কী বা জানি বলতে, কে বা বলতে পারবে ঠাকুর সম্বন্ধে? তার সম্বন্ধে কিছু বলতে যাওয়াটাই আমাদের একটা পাগলামি। কারণ যারা বিজ্ঞানী তারা ঠাকুর তাদের কাছে একজন বিজ্ঞানের শিক্ষক হয়ে যান, যারা রাজনীতিবিদ ঠাকুর তাদের কাছে একজন পলিটিক্যাল লিডার।